মানুষের জীবনে তিনটি অমোঘ সত্য, জন্ম, মৃত্যু ও বিবাহ। কিন্তু মুশকিল হলো এই তিনটির কোনোটিই মানুষের নিজের হাতে থাকে না। এই তিনটি জিনিসই কবে, কার, কখন কোন পথে আসে সে বিষয়ে মানুষ সম্পূর্ণ অনিশ্চিত। আজ আমরা জন্ম মৃত্যুর কথা বাদ দিয়ে শুধুমাত্র বিবাহ প্রসঙ্গটির কথা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। বিয়ে মানে সামাজিক একটা ব্যাপার, সারা জীবনের ব্যাপার। রেডিমেড দোকানে কেনা পোশাক আশাক নয়, পছন্দ হয়নি পরদিন গিয়ে বলবো পাল্টে দাও, পাল্টে নেব। কিন্তু বর্তমান সমাজে ডিভোর্সের পরিমাণ যাচ্ছে তাই রকমভাবে বেড়ে গেছে। এমনকি এও দেখা গেছে বছরের পর বছর প্রেম করবার পরেও সে বিয়ে টেকেনি। এখন আবার বিয়ের বেশ কিছু সস্তা সংস্করণ বেরিয়েছে, live in, live together, separation marriage ইত্যাদি ইত্যাদি। এসব মূলত জৈবিক চাহিদার জন্য, জৈবিক চাহিদা ফুলফিলমেন্টের জন্য, সংসারের জন্য নয়। লিভ ইন, লিভ টুগেদার যারা করেন তারা শেষ জীবনে খুব একাকিত্বে ভোগেন। কৈশোর বা যৌবনের ভুলের মাসুল দিতে হয় বৃদ্ধাশ্রমে গিয়ে। শেষ মুহূর্তে মুখে জল দেওয়ার মতো স্বজন থাকে না। কিন্তু বউ ভালো হলে সে মানুষ পৃথিবীর সব থেকে সুখী মানুষ। সে সময় পকেটে টাকা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি না থাকলেও চলে। আজকের দিনে ডিভোর্সের সংখ্যার দিকে তাকিয়ে কেউ কেউ বর্তমান খাদ্য তালিকা, নারী ও পুরুষের কর্মব্যস্ততা, স্বেচ্ছাচারী মনোভাব, কথা না শোনা ইত্যাদির কথা বলে থাকেন। দাম্পত্য জীবনের জন্য অর্থের প্রয়োজন হলেও তা কিন্তু দাম্পত্য জীবনের শেষ কথা বা সবটুকু নয়। পৃথিবীর আর পাঁচটা যে কোনো সম্পর্কের মতো বিয়েও নির্ভর করে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস আর ভালোবাসার উপর। আজকের দিনে দাঁড়িয়ে দাম্পত্য জীবনের ক্ষেত্রে শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা দেখা যায় না বললেই চলে। এর ফলে বিয়ের অল্প কিছুদিন পরেই নারী পুরুষেরা পারস্পরিক দায়িত্ব, কর্তব্য, নৈতিকতাকে জলাঞ্জলি দিয়ে বিবাহ বিচ্ছেদের কথা ভাবে। কিন্তু আমরা যদি পাত্রী নির্বাচনের বিষয়ে একটু সতর্ক হই, তাহলে বিবাহ বিচ্ছেদজনিত সমস্যা অনায়াসে এড়াতে পারব। কেমন পাত্রীকে বিবাহ করা উচিত এ নিয়ে আমাদের শাস্ত্র এবং পুরাণকারীরা অজস্র রকমের ব্যাখ্যা দিয়ে গেছেন। তারা নারী চরিত্র এবং প্রকৃতি সম্পর্কে অনেক কথা বলেছেন। সেসব বক্তব্য মাথায় নিয়ে পাত্রী নির্বাচনের বিষয়ে আরও কিছু কথা আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতেই আজকের এই পর্বটি। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
যে কোনো পুরুষের পাত্রী হিসেবে প্রথম পছন্দ হওয়া উচিত বই পড়া নারী। বই পড়া নারীদের সঙ্গ অনেক পুরুষই পছন্দ করেন না। বেশিরভাগ পুরুষেরাই একটা বাসনা মনে লালন করে থাকেন। তারা মনে করেন নারী শুধু সংসারের কাজ করবে, সংসারের বাইরে তাদের কোনো আলাদা জগৎ থাকতে নেই। কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। ভুলেও এই ভাবনাটি আপনি ভাববেন না। সুশিক্ষায় শিক্ষিত মেয়েরা আপনার জীবন পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যেসব নারী বইপত্র পড়েন তাদের সঙ্গে সম্পর্ক জড়ানোর সুফল জানিয়েছে জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাই। তবে হ্যাঁ, নিয়মিত বই পড়ার কথা বলা হচ্ছে, বই পড়ে কোনো উচ্চ পদে চাকরিরতা নারীর কথা আমরা বলতে চাইছি না। আসুন জেনে নিই কেন বই পড়া নারী বিয়ে করবেন। বই পড়া নারীরা বরাবরই ভালো শ্রোতা হয়ে থাকেন, তাই আপনার সব কথা শোনার মতো ধৈর্য আর মানসিকতা তার অবশ্যই থাকবে। এছাড়া আপনার যে কোনো সমস্যায় তিনি আপনাকে ভালো সমাধানও দিতে পারবেন। বই পড়া নারীরা অবশ্যই ধৈর্যশীল হয়ে থাকে, কারণ ধৈর্য না থাকলে বই পড়ার মতো কঠিন কাজটি কখনোই সম্ভব নয়। তাই এই ধাঁচের নারীদের সাথে যে কোনো বিষয় নিয়ে আপনি খুব একটা ঝামেলায় পড়বেন না। এছাড়া এমনও হবে তিনি ধৈর্য ধরে অনেক কঠিন কাজটিও করে দেবেন যা আপনি পারবেন না। যেসব নারী বই পড়েন প্রয়োজন ব্যতীত তারা কথা বলেন না, তাই আপনার যখন নীরবতার প্রয়োজন হবে তা সহজেই পাবেন। কথায় আছে বই জ্ঞানের ভাণ্ডার। বই পড়লে মানুষের জ্ঞান বাড়বে, এটাই স্বাভাবিক। তাই আপনার কোনো তথ্যের দরকার হলে কিংবা কোনো সমস্যায় সর্বাত্মক সহযোগিতা পাবেন তার থেকে। যারা বই পড়েন তারা বরাবরই কম কথা বলেন, তাই অকারণে কথা বলে তিনি সময় নষ্ট করবেন না। তার প্রতিটি আলোচনাই হবে অর্থপূর্ণ। অন্য নারীদের তুলনায় বই পড়া নারীরা সঙ্গীর পছন্দ অপছন্দ বুঝতে পারেন, তাই জ্ঞানী সঙ্গীর সঙ্গ ভালোই উপভোগ করতে পারেন। যেসব নারী বেশি বই পড়েন তারা জানেন কিভাবে জীবনকে গোছাতে হয়। আপনার জীবন যদি অগোছালো হয়, আপনার সঙ্গী তা গুছিয়ে দেবেন নিশ্চয়ই। জ্ঞানী নারীরা কখনোই অতিরঞ্জিত বায়না ধরেন না। আপনার অনুপস্থিতিতে কিভাবে নিজেকে তিনি সামলাবেন তা তিনি ভালো করেই জানেন। তবে হ্যাঁ, এসব কথার পরে অনুরোধ, প্রত্যেকে নিজের ধর্মের কথা মাথায় রেখে বিয়ে করুন। বিয়ের আগে উভয়ে প্রয়োজনীয় মেডিকেল টেস্ট করান।